হরি ওম নমঃ শিবায়। আমি এখন খনার বচন, খনা একজন মনীষী জ্যোতিষী, যদিও তার জন্ম শ্রীলঙ্কায় হয়েছিল, কিন্তু তিনি আমাদের বাঙালির কাছে খুব প্রিয়। খনার বচন আমরা বহুদিন আগে থেকেই মেনে চলি। চাষবাসের ক্ষেত্রে, যাত্রাকালে বা টিকটিকি দর্শন বা কাকের ডাক ইত্যাদি নানা বিষয়ে আমরা খনার বচন মেনে চলি বহু প্রাচীনকাল থেকে। এখন আমি খনার বচন আপনাদের কাছে বলবো, বিশেষত যাত্রাকালে বা অযাত্রাকালে আমাদের ঘর থেকে বের হওয়ার যায় কি যায় না, আমরা কখন তার শুভাশুভ বুঝতে পারবো। তা খনার বচন অনুসারে বলছে, শূন্য কলসি শুকনা না, শুকনা ডালে ডাকে কা, যদি দেখো মুকুন্দ চাপা, এক পাও না বাড়াও বাপা। এর হচ্ছে বাংলা করলে কি হয় না, যাত্রাকালে শূন্য কলসি নিয়ে যদি কোনো মহিলা জল আনতে যায় বা শূন্য কলসি দেখলে আমাদের যাত্রা অশুভ হবে। শুকনা নৌকা দেখলেও যাত্রা অশুভ হবে। শুকনো ডালে ডাকে কা, মানে যদি শুকনো ডালে কাক ডাকতে দেখা যায় তখনও আমাদের যাত্রা না করাই ভালো। দাড়ি গোপহীন মুকুন্দ, অর্থাৎ মুকুন্দ অর্থে ধোপা, দাড়ি গোপহীন মুকুন্দ লোককে দেখা যদি যায় যাত্রাকালে, সেই যাত্রা শুভ হবে না। এটা খনার বচন থেকে আমরা পাই এবং আমরা মেনে চলি। দ্বিতীয়ত, আবার যাত্রাকাল সম্বন্ধে খনা বলেছেন, খনা বলে এরেও ঠেলি, যদি সামনে না দেখি তেলি। অর্থাৎ যাত্রাকালে সমস্ত বাধাই হয়তো ঠেলা যায়, যা আগে আগে বললাম সেগুলোও যদি আমরা না মেনে যাত্রা করি তাতেও যদি রক্ষা পাওয়া যায়। কিন্তু সামনে তেলি জাতের কোনো লোককে দেখলে যাত্রা করতে নেই, কারণ তাতে ভালো ফল হয় না। বুঝতে পারলেন শ্রোতাগণ? এখন আরেকটা কথা বলবো। মঙ্গলের উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। খনার এই বচনটা আমরা প্রায় প্রত্যেকেই জানি এবং আমরা মেনেও চলি। কি বলছে? মঙ্গলের উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। মঙ্গলবারের রাত যখন ভোর হয়, অর্থাৎ বুধবারের শুরুতেই যদি যাত্রা করা যায়, আমরা যে কোনো স্থানে যদি যাত্রা করি, যাত্রাকালে এই স্থানটা, এই কালটা বিশেষ শুভ। অতএব যদি বুধের শুরুতে সূর্যোদয়ের আধ ঘন্টা আগে যদি আমরা যাত্রা করি, তাহলে সব কাজে সফল হতে পারব। আমরা যদি কোনো দূরস্থানে যাত্রা করি বিশেষত বা বিশেষ কাজের উদ্দেশ্যে যাত্রা করি, তাহলে আমাদের ওই সময়টাই বেছে নেব। কোন সময়টা? মঙ্গলের উষা বুধে পা, ব্রাহ্ম মুহূর্ত, ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের আধ ঘন্টা আগে বা সূর্যোদয়ের আধ ঘন্টা পরে, এটাকে বলা হয় ব্রাহ্ম মুহূর্ত। তাই মঙ্গলের উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা, সেখানে কোনো বাধা নেই এবং যে কাজে যাবেন, যে উদ্দেশ্যে যাবেন, যে ভ্রমণে যাবেন, তা শুভ হবে। এইবার খনা বলেছেন, রবি গুরু মঙ্গলে উষা, আর সব ফাঁসা ফুসা। অর্থাৎ রবিবার, বৃহস্পতিবার আর মঙ্গলবারের উষায় যাত্রা করা শুভ। আবার বলি, রবিবার, মনে রাখুন, রবিবার, বৃহস্পতিবার আর মঙ্গলের উষায় যাত্রা করা শুভ। তার মানে রবিবারের উষায়, বৃহস্পতিবারের উষায় আর মঙ্গলবারের উষায় যাত্রা করা খুবই শুভ।
অন্যান্য দিন যাত্রা করলে তত শুভ ফল হয় না। তারপর খনা বলছেন, ডাকে পাখি না ছড়য়ে বাসা, ডাকে পাখি না ছাড়য়ে বাসা, উড়িয়ে বইসে যাবে হেন আশা, ফিরে যায় বাসে না পায় দিশা, খনা ডেকে বলে সেই তো উষা। নড়ে পাখি তবুও উড়ে না, তখনই কেন যায় না। তাহলে আমি উষাকাল সম্বন্ধে বললাম যা, খনাও তাই বললেন, রাত্রের পাখিরা যখন বাসার মধ্যে থাকে, নির্মাণে বাসা, বাসা ছেড়ে ওড়ার ইচ্ছা তবু উঠতে পারে না, উঠতে ইচ্ছা হচ্ছে কিন্তু উঠতে পারে না। যেমন আমরা ভোরের বেলা ঘুম ভেঙে গেছে, আমরা উঠতে চাইছি কিন্তু আমরা উঠতে পারছি না, বিছানা ত্যাগ করতে পারছি না, বারবার দিশাহারা হয়ে বাসাতেই ফিরে আসে। রাত্রি শেষের এই সময়টাই হলো উষাকাল। অতএব উষাকালে যাত্রা বিশেষ শুভ। বিশেষত এখানে একটা বলে রাখি, যখন আপনার মেয়ের বিয়ে হয়, সে যখন শ্বশুর বাড়িতে যাবে, তখন মনে রাখবেন ঠিক এই উষাকালেই তাকে শ্বশুর বাড়িতে পাঠালে খুবই শুভ হয়। কারণ এ সময় কোনো কালবেলা, বারবেলা বা অন্য কোনো খারাপ সময় থাকে না। সূর্য ওঠার আধ ঘন্টা আগে বা সূর্য ওঠার আধ ঘন্টা পরে, এই যে এক ঘন্টা, এই এক ঘন্টার মধ্যে আপনারা বাড়ি থেকে বেরোবেন বা আপনাদের কন্যাদের বিয়ে হলে তাকে শ্বশুর বাড়িতে পাঠাবেন। এটাই হচ্ছে খনা বলেছেন। অতএব ওই সময় উষাকালে যাত্রা করাই সবথেকে ভালো। তারপর কি বলেছেন? দ্বাদশ আঙ্গুলি কাঠি সূর্যমণ্ডলে নিয়ে দিঠি, রবি 20 সোমে 16 পঞ্চদশ মঙ্গলে ভালো, বুধে 11 বৃহস্পতি 12 শুক্র 14 শনি 13। অর্থাৎ ফাঁকা জায়গায় যেখানে সূর্য কিরণ পড়ে সেখানে 12 আঙুল মাপের একটি কাঠি পুঁতে দেখতে হবে রোদে কতটা ছায়া পড়েছে। 20 আঙুল হলে রবিবারে, 16 আঙুল হলে সোমবারে, 15 আঙুল হলে বৃহস্পতিবারে, 14 আঙুল হলে শুক্রবারে, 13 আঙুল হলে শনিবারে যাত্রা করলে খুব ভালো ফল লাভ হয়। আমি এই যাত্রাকালের ফল লাভ সম্বন্ধে খনার বচনে যা পেয়েছি তাই বলছি। আর একটা কথা, হাঁচি জেঠি মানে টিকটিকি আর কি, হাঁচি টিকটিকি পড়ে যাবে, অষ্টগুণ তার লভ্য না হবে। হাঁচি যেটি পড়ে যাবে অষ্টগুণ তার লভ্য না হবে। অতএব যাত্রাকালে হাঁচি অথবা টিকটিকি ডেকে উঠলে বা টিকটিকি দেওয়াল থেকে পড়ে গেলে যাত্রা না করাই ভালো। এই কথাটা কিন্তু মনে রাখবেন, এটা শুভ নয়। ভরা হতে শূন্য ভালো যদি ভরতে যায়, আগে পিছে, আগে হতে পিছে ভালো যদি ডাকে মায়। আবার বলছি, ভরা হতে শূন্য ভালো যদি ভরতে যায়, আগে হতে পিছে ভালো যদি ডাকে মায়। মরা হতে জ্যান্ত ভালো যদি মরতে যায়, বাঁয়ে হতে ডাইনে ভালো যদি ফিরে চায়। বাধা হতে খোলা ভালো, বাধা হতে খোলা ভালো মাথা তুলে চাইলে, হাসা হতে কাঁদা ভালো বামেতে কাঁদিলে। অর্থাৎ যাত্রাকালে যদি আমরা শূন্য কলসি দর্শন করি, মানে শূন্য কলসি দর্শন করে যাত্রা করতে নেই, সেটা অমঙ্গলজনক হয়। যদি কেউ কুম্ভকে মানে কলসিকে জলপূর্ণ করার উদ্দেশ্যে জলস্থানে গমন করে, সে জল নিয়ে নিতে যাচ্ছে, ঠিক এই রকম অবস্থা, সেটা কিন্তু অতীব শুভ। যাত্রাকালে যদি মা পেছন থেকে ডাক দেয় তাহলে সেটা মঙ্গলজনক। যাত্রাকালে আপনি যাত্রা করছেন, পেছনে মা ডাকলেন, সেটা কিন্তু ক্ষতির কারক নয়, সেটা মায়ের ডাকটা খুব মঙ্গলজনক। মুমূর্ষ লোককে গঙ্গা যাত্রা করলে বা মৃত ব্যক্তিকে পোড়াতে নিয়ে যাচ্ছে এরকম, দেখা খুব শুভ নয়। দক্ষিণ দিকে ফিরে চাইতে চাইতে কোনো শৃগাল যদি গমন করে, কথাটা বলি আবার, দক্ষিণ দিকে ফিরে চাইতে চাইতে আপনি দক্ষিণ দিকে ফিরলেন, ডান দিকে ফিরলেন চোখটা, যদি কোনো শৃগালকে আপনি দেখতে পান সেটা শুভ কারক। ছাড়া গরু যাত্রাকালে দর্শন শুভ নয়, যে গরুকে ছেড়ে দেওয়া হয়েছে সেইটা যাত্রাকালে শুভ নয়। কিন্তু গরু যদি উপর দিকে মাথা তুলে তাকায়, মানে গরুর মুখটা উপর দিকে আপনি দর্শন করেন, তা শুভ ফল দান করে। যাত্রাকালে বাম দিক হতে ক্রন্দন ধ্বনি যদি আপনি শ্রবণ করেন, আপনি যাচ্ছেন, ঘর থেকে বেরোচ্ছেন, আপনার ঠিক বাম দিকে কোনো মানে ক্রন্দন ধ্বনি, কেউ কাঁদছে, সেটা যদি আপনি শুনতে পান সেটাও কিন্তু অনেকটাই ভালো। অতএব যাত্রার সম্বন্ধে বললাম, এইগুলো আপনারা মনে রাখবেন। কেন খনার এই বচন মিথ্যা নয়, খনা সদা সত্যি কথা কয়। খনার বচন কভু মিথ্যা নয়, খনার বচন সদা সর্বদা সত্যি কথা কয়। এই বলে এখন আমি খনার বিষয়ে কিছু বললাম, পরে আবার এই খনার আরও বিভিন্ন বিষয়ের কথা বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। এবার আমি ধনযোগ সম্বন্ধে কিছু কথা বলছি, কেন আমরা প্রত্যেকেই ধনলাভ করতে চাই, প্রত্যেকেই ধনলাভ করে সৌভাগ্যশালী হতে চাই। কেউ লক্ষপতি হতে চায়, কেউ কোটিপতি হতে চায়, কেউ অর্বুদপতি হতে চায়। তাহলে সেই যোগগুলো কীরকম কীরকম? আপনার জন্ম লগ্ন যে ছক আছে, কোথায় কোন গ্রহ থাকলে আপনার অধিক ধনযোগ হয়, এটা কিন্তু আপনারা মন দিয়ে শুনবেন। অতঃপরম প্রবক্ষ্যামি ধনযোগং বিশেষত পঞ্চমে তু ভৃগুক্ষেত্রে তস্মিন শুক্রেণ সংযুতে লাভে শনৈশ্চরে যুতে বহু দ্রব্যস্য নায়ক। এখন ধনযোগের সম্বন্ধে বলছি, জন্মলগ্ন, আপনার জন্মলগ্নটা জানতে হবে, তার জন্য আপনার জন্মছকের প্রয়োজন আছে। দেখে নেবেন আপনার জন্মছক যদি থাকে, তাহলে জন্ম লগ্ন ওখানে লং লেখা থাকবে, দেখবেন কোন লগ্নে আপনার জন্ম হয়েছে, সেই তাকে প্রথম ঘর ধরে আপনি ডান দিকে থেকে শুরু করবেন, মানে অ্যান্টি ক্লক ওয়াইজে আপনি ঘরগুলো দেখবেন। তাহলে জন্মলগ্ন থেকে যদি আপনার পঞ্চম স্থানে মানে পুত্র স্থানে নিজ ক্ষেত্রে যদি শুক্র থাকেন বা একাদশ স্থানে মানে আয় স্থানে যদি শনির অবস্থান হয়, তাহলে সেই ব্যক্তি ধনী ও বহু সামগ্রীর অধিকারী হয়, তিনি কোটিপতি হতে পারেন, অর্বুদপতিও হতে পারেন। এটি খুব জন্ম ছকের শুভ লক্ষণ। অনেক লক্ষণ আছে, আমি আর বেশি বলবো না, পরে পরে বলবো। আপনারা যদি শুনতে থাকেন আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এ সম্বন্ধে আমি আর একটা শ্লোক বলছি। পঞ্চমে সৌমক্ষেত্রে তস্মিন সৌমযুতে যদি লাভে চ চন্দ্রভৌমে তু বহু দ্রব্যস্য নায়ক। অর্থাৎ এর বাংলা করলে এটাই পাওয়া যায় যে আপনার ওই জন্মলগ্ন বা জন্মলগ্নের মানে লগ্ন থেকে ডান দিকে আপনি পরপর ঘরগুলো গুনবেন, যেটা পঞ্চম স্থান আপনার পুত্র স্থান বা বুদ্ধিস্থান, সেখানে পঞ্চম কোণ, সেই স্থানে যদি সক্ষেত্রে নিজের ক্ষেত্র হয়, বুধের যদি নিজ ক্ষেত্র হয়, আপনার লগ্ন থেকে পঞ্চম স্থানে সক্ষেত্রে বুধ, অর্থাৎ মিথুন লগ্নতে বুধ আর কন্যা লগ্নতে বুধ, যদি আপনার জন্ম লগ্ন থেকে বুধ মিথুন বা কন্যাতে অবস্থান করে বা একাদশ স্থানে, আপনার আয় স্থানে যদি চন্দ্র ও মঙ্গল থাকে, তাহলে সে ব্যক্তি ধনী, অতি ধনী হয়ে বহু দ্রব্যের অধিকারী হয়, অর্থাৎ কোনো জিনিসের তার অভাব হয় না। বুঝতে পারলেন শ্রোতাগণ? আচ্ছা, আর একটা বলছি। পঞ্চমে তু শনি ক্ষেত্রে তস্মিন রবি যুত যদি লাভেত মরেন্দ্র পূজ্যস্থে বহু দ্রব্যস্য নায়ক। জন্মলগ্ন থেকে পঞ্চমে মানে নিজ ক্ষেত্রে যদি সূর্য অর্থাৎ রবি অবস্থান করেন এবং গুরু মানে বৃহস্পতি যদি একাদশ স্থানে থাকে, তাহলে সেই ব্যক্তি বহু ধনের ধনী হন, বহু ধন অর্জন করতে পারেন জীবনে এবং বহু নানাবিধ দ্রব্যের অধিকারী হয়ে থাকেন। এই কটি কথা আমি বললাম। পরের ভিডিওতে আপনারা যদি কমেন্ট করেন, তাহলে পরের ভিডিওতে আমি পরপর আরও এই ধরনের কিছু কথা বলবো, যেটা আপনাদের বিশেষ উপকারে লাগবে। কারণ আমরা তো প্রত্যেকেই ধনলাভ করতে চাই। আমরা এ যুগে তো ধন ছাড়া মানে অর্থ ছাড়া কিছুই হয় না। তাই অর্থ লাভ করা খুবই দরকার, কিন্তু সবাই তো অর্থ লাভ করতে পারে না, চেষ্টা করলেও পারে না, তার গ্রহ যদি সঠিক স্থানে না থাকে। তাই গ্রহদের অবস্থান লগ্ন বিশেষে আপনাদের কাছে গ্রহদের অবস্থান কিছু বললাম, এরপরে আরও অনেক কিছুই আছে, পরপর বলবো। যদি আপনারা এটি দয়া করে আপনাদের মনোমত হয়, তাহলে হরি ওম নমঃ শিবায় বলে এটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন অতি অবশ্যই, এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আমি পরবর্তীকালে আরও কিছু এই ধরনের তথ্য আপনাদের দিতে পারবো। নমস্কার। সর্বেই ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। তাহলে এখন আজকে আমি এই খনার বচন আর ধনযোগের কথা বললাম, পরে আরও খনার বচন অনেক আছে, অনেক খনার বচন আছে শস্য ক্ষেত্রে, ধান উৎপাদন ক্ষেত্রে, পাট, তুলা, লঙ্কা, লাউ উৎপাদন ক্ষেত্রে খনার বিশেষ বিশেষ বচন আছে, সেগুলো বলবো, যেটা আমাদের চাষি ভাইদের জন্য বা গৃহস্থের জন্য ভীষণ উপকারী হবে। নমস্কার।